এ হয়ে গেল, হয়ে গেল। কত কত?
একশো উনিশ।
একশো উনিশ, উনিশ, একশো উনিশ, একশো উনিশ হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে গাভী বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আমরা সে উত্তর দেবো। আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন আজকে?
হ্যাঁ, গাভী গরু গাই বাচ্চা কিনতেছি।
গাভী বাচ্চা কিনতেছেন। আচ্ছা, আমরা দেখছিলাম গাভী বাছুর কেনাকাটা চলতেছে। বেটা বাচ্চা ছিলাম এখানে, গাভী বাছুর কিনছেন, আমরা সে তথ্যটা দিব। বাচ্চা বেটা, দাঁতে কটা? দাঁতে কটা? দুধ কতটুকু হবে? সকালে পাঁচটা, বিকেলে? বিকেলে দয় না,
গেলে কত হবে? দেড় কেজি, দেড় দুই কেজি।
দেড় কেজি, দেড় দুই কেজি হবে। আমি দেখছিলাম। কত বলছেন দাম আপনি?
একশো বলছি ভাই, একশো তিরিশ চাইছে।
কত চাইছে উনি? একশো তিরিশ, একশো তিরিশ চাইছে।
হ্যাঁ,
গরু মেডিকেল করলে আমার কাছে দিলে গরু থাকবো লাই।
গাভী বাছুর, একের বাচ্চা, একের বাচ্চা, বাচ্চা একের বাচ্চা, সুন্দর বাচ্চা, বয়সে ছয় দাঁত।
বয়স ছয় দাঁত,
দুধ কতটুকু দিবেন বলেন?
দুধ একবারে তিন কেজি দেবো ভাই, এক পানানে তিন।
একবারে তিন কেজি, এক পানানে তিন কেজি, এক পানানে তিন কেজি, এক পানানে তিন কেজি। আমরা দেখছিলাম এখানে
বাচ্চা বাজারের মান বাচ্চা, বাজারের মধ্যে মান বাচ্চা, গায়েও ভালো, যখন তখন গায়ে আশি পঁচাশি বিক্রি করতে হবে, যখন তখন।
বাচ্চার মান ভালো। আচ্ছা, খালি গরু,
খালি গরু এলা, হে এলা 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 দেশি সাইওয়ালের গরু, এলা দেশি শাহীওয়াল,
দেশি শাহীওয়াল, দেশি শাহীওয়াল।
ওলা সমস্যা নাই। এ নাক ধরে ধরো না, ওলা ছাড়ে দাও, কিচ্ছু করে না ভাই, কিচ্ছু করে না, ওলা ওলা সমস্যা নেই। এটা
আচ্ছা, কত বলছেন আপনি?
দশ বলছি, পঁচিশ চাইছে ভাই।
কত চাইছে উনি? পঁচিশ চাইছে, পঁচিশ চাইছে।
হ্যাঁ,
পাঁচ মিনিট দেখছিলাম এখানে গাভী বাছুর কিনছেন হাবিবুর ভাই, আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, কয় দাঁত মুরব্বী? কয় দাঁত? আট দাঁত, আট দাঁত। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
দুধ আছে? কয় কেজি দুধ আছে? বেটা বাচ্চা কয় কেজি দুধ আছে? তিন কেজি আছে, তিন কেজি আছে। আমরা দেখছিলাম এখানে। কত কত
পাঁচ বলছি ভাই।
কত চাইছেন আপনি?
পঁচিশ চাইছি।
পঁচিশ, পঁচিশ। কই ভাই, কই ভাই, কই ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সালাম, ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। সিলেট হবিগঞ্জ থেকে।
সিলেট হবিগঞ্জ।
জি,
আচ্ছা, কিভাবে পাইছেন হাবিবুর ভাই সন্ধান?
আপনার মাধ্যমে পাইছি, আরো আসছি। হয়তো গত কিছুদিন আগে নিলাম চোদ্দটা, গতকালকে নিছি, আবার আজকে।
গতকালকে কয়টা কিনছেন?
গতকালকে দুইটা কিনছি সার।
দুইটা ক্রস, ক্রসের বাচ্চা দুটা না?
না, সার।
আচ্ছা ষাট। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন হাবিবুর ভাই? কথা কাজে মিল আছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? যে কেউ সারা বাংলাদেশে আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে,
আচ্ছা, কিনা শেষে আবারও দেখা হবে।
অবশ্যই।
ঠিক আছে, ছিলাম এখানে,
হাজার না চাচা।
ছিলাম আর এক
ভাই
দেখছিলাম এখানে গাভী বাছুর, বেটা বাচ্চা,
এটা ধরো
বেটা বাচ্চা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলেছেন আপনি?
পঁচাশি বলছি।
কত চাইছে উনি?
এক লাখ।
এক লাখ।
হুম, কয়েকটা হয়েছে গাই বাস।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলুন একটু দেখি আমরা। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি আমার নামে আহ গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
কেঙ্কা দিবি, ওরা কোন জায়গা থাকিবি, কেমন করে কি করে নিবি।
হাবিবুর ভাই, কয়টা হলো
টোটাল বাচ্চা সহ পাঁচ পিস।
টোটাল? বাচ্চা সহ পাঁচ পিস। কই ভাই, কই ভাই, কই ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ভাই, হবিগঞ্জ আজমিরীগঞ্জ থেকে আসছে।
আচ্ছা, সিলেট।
জি, সিলেট থেকে আসছে।
আচ্ছা, কিভাবে পাইছেন হাবিবুর ভাই সন্ধান?
তো ভাইয়ের ফেসবুকের মাধ্যমে সন্ধান পাইছি।
ফেসবুকের মাধ্যমে। আচ্ছা, ফেসবুকে তো অনেকজন ছিল, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন?
অনেকবার নিচ্ছি, ভাইয়ের সন্ধান পাইছি ফেসবুকে, আবার তাদের সাথে যোগাযোগ করছি, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
তাদের সাথে তানি অনেক ভালো মানুষ।
হ্যাঁ, কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই একশো পার্সেন্ট।
আচ্ছা, তো হাবিবুর ভাইয়ের কেনার ধরনটা কেমন বলেন তো?
অনেক ভালো।
অনেক ভালো। আপনার সাথে পরামর্শ করে কিনছে?
জি।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে ভাই ব্রাদার যে কেউ, চাচা ভাতিজা যে কেউ আসতে পারবে হাবিবুর ভাইয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট নিশ্চিত।
একশো পার্সেন্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এতটুকু বিশ্বাস পেয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট।
আচ্ছা, আপনারা সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ও
জি ভাই, ভাইয়ের সাথে মনের মিল হয়ে গেছে ভাই, মনের একটা মিল হয়ে গেছে।
আচ্ছা, মনে হয় একটা মিল হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা হাবিবুর ভাই,
ভাই
গাভী বাছুরটা তো সেরা মানের কিনছেন না?
আমার
ব্রাহ্মার ক্রস বাচ্চা, ব্রাহ্মার ক্রস বাচ্চা, মান ক্রস বাচ্চা। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দুধ কতটুকু হবে? হুম, পাঁচ কেজি।
পাঁচ কেজি মধ্যে।
পাঁচ কেজি। কত হয়েছে?
এটা বাচ্চা দেখে নিলাম ভাই, একশো উনিশ উনিশ এক লাখ উনিশ হাজার।
একশো এক লাখ উনিশ হাজার। বাচ্চা দেখে নিছেন?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দেখে ভবিষ্যতে অনেক কিছু হবে বাচ্চাটা।
এক লাখ উনিশ হাজার। ভবিষ্যতে
আর গাই গাইও তো শাহীওয়াল গাই, অনেক বিগ সাইজের, শুকনা গায়ে শুকনা।
হ্যাঁ, গায়ে শুকনা,
হ্যাঁ বাচ্চা দুধ খাচ্ছে তো, তার বাড়ির জানা আসলেও কম খাওয়াইছে একটু।
বাচ্চা দুধ খাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার, এক লক্ষ উনিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ উনিশ হাজার।
আর ষাঁড় কয়টা?
হ্যাঁ ষাট তিনটা।
ষাঁড় কয়টা? আচ্ছা, বাচ্চাটা গিরের গাবি, গিরের গাবি, গিরের গাবি, গিরের গাভি, মাশাল্লাহ খুব সুন্দর।
গাভিটা গিরের গাভি, গির। এই যে ষাঁড়,
এটা কত হয়েছে ষাটটা?
এটা এক লাখ দুই হাজার।
এক লাখ, এক লাখ দুই হাজার। দুই দাঁত, ক্রস, ক্রস। আর এই পাশে দেখি একটু,
এটা এক লাখ উনিশ হাজার, এটাও দুই লাখ।
এটাও দুই দাঁত, এক লাখ উনিশ হাজার, এক লাখ উনিশ হাজার, দুই দাঁত, এক লাখ উনিশ। ওই পাশেরটা
এটা তিরানব্বই হাজার ভাই, তিরানব্বই হাজার।
কত? তিরানব্বই হাজার, তিরানব্বই হাজার। বেশ কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ এগুলো কোরবানির তো এগুলো অনেক দামে বিক্রি হবে ভাই, বডি আছে না বিগ সাইজ।
আচ্ছা, কুরবানিতে অনেক দামে বিক্রি হবে।
অনেক
আচ্ছা হাবিবুর ভাই, তো এত সুন্দর গাভী বাছুর এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই পাওয়া গেল একটা অদ্ভুত, সবই কপাল সত্যি।
আচ্ছা, সবই কপাল।
হ্যাঁ ভাগ্যের উপর নির্ভর করে পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন আবারও যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হবে, সব সময় হবে।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। অবশ্যই আপনারা হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।